আপনারা দেখতে পাচ্ছেন যে একটু আগে আমাদের দেশ নতুন স্বাধীনতা লাভ করলো, কিন্তু সবচেয়ে বড় প্রবলেমটা হচ্ছে যে ইদানিং দেখা যাচ্ছে যে হিন্দু মুসলমানদের মধ্যে দাঙ্গা সৃষ্টি করার জন্য মন্দিরগুলোতে হামলা চালাচ্ছে কিছু কতিপয় বিপদগ্রস্ত লোক, মানসিক বিকারগ্রস্ত, যার ফলে দেখা দিয়েছে কি যে হিন্দু ধর্মাবলম্বীরা তারা হয়তো ভাবতেছে যে হয়তো তারা উগ্র, অন্যান্য ধর্মীয় গোষ্ঠী তারা হয়তো এসব কাজ করতেছে। সো আমি সকলের উদ্দেশ্যে বলতেছি যে আশেপাশে আপনারা যারা আছেন তারা আপনাদের মসজিদ মন্দির যেটা যত উপাসনা আছে সবাই প্রোটেক্ট করার ব্যবস্থা করেন, যেন এমন কোনো কার্যকলাপ সৃষ্টি না হয় যাতে মধ্যে একটা ধর্মীয় বা সাম্প্রদায়িক মনোভাব চলে আসে। আমরা একটা অসাম্প্রদায়িক জাতি, আমরা সকল ধর্মের মানুষ একসাথে ভালোভাবে থাকতে চাই। তো আমি সকলের প্রতি অনুরোধ জানাচ্ছি যে আপনারা সকলেই একে অপরের পাশে থেকে সকল ধর্মের মানুষকে একে অপরকে শ্রদ্ধা করে, সকল ধর্মকে একটা শ্রদ্ধা চোখে দেখে আপনারা অবশ্যই নিজ নিজ অবস্থান থেকে এ বিষয়ে জরুরি পদক্ষেপ গ্রহণ করবেন। কারণ ব্যাপারটা আসলে যতই সময় গড়াচ্ছে এই বিষয়টা ততই আরও অনেক সিরিয়াস প্রবলেম, একটা ক্রিটিক্যাল মতো অবস্থায় চলে যাচ্ছে। সো আমি আপনাদের সকলের উদ্দেশ্যে বলছি, আপনারা যত দ্রুত সম্ভব এ বিষয়ে পদক্ষেপ গ্রহণ করুন এবং এমন কিছু যেন না হয় যাতে করে একটা বিভেদ সৃষ্টি হয়ে যায়। আমরা স্বাধীন জাতি, স্বাধীনভাবে বাঁচতে চাই। ভালো থাকবেন।